প্রেমের দায়ে ছারলাম বাড়ি ঘর, শোনো বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। সোনা বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম দেশান্ত। আর আরেকটি কথা, আমাকে যখন কল করা হয় আসার জন্য, আমি টোটালি অনেকটাই অসুস্থ। প্রায় 20 থেকে 25টা ফোন দেওয়ার পর ফোনটা আমার বড় বোন রিসিভ করে, করার পরও আমি কথা বলি না। রিসিভ করার পরও প্রায় 5 থেকে 7 মিনিট লাইনেই ছিল ফোনটা। তারপর ভাবলাম যে আমার ভাই যে আমাকে বড় বোন বলে সম্বোধন করে, অবশ্যই তার একটা কথা আমার শোনা উচিত। এমনও কিছু সময় থাকে ছোটদের কাছে বড়রা কৃতজ্ঞ থাকে, বড়দের কাছে ছোটরা কৃতজ্ঞ থাকে। তো আমার এই ভাই আমাকে হয়তো বড় বোন সম্বোধন করে, কিন্তু বয়সও তার থেকে আমি ছোট, ছোট হলেও তার কাছে আমি অনেক কৃতজ্ঞ, যার কারণে আজকে আমি এখানে আসতে বাধ্য হলাম। প্রেমের দায়ে ছারলাম বাড়ি ঘর বন্ধুরে, ওরে বন্ধু, প্রেমের দায়ে ছারলাম বাড়ি ঘর, শোনো বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। ওরে সোনা বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
তাইজুল মামা প্রেম করিয়া বন্ধু তোমার শোনে যে দুঃখ পাইয়াছি মনে, হায় রে প্রেম করিয়া বন্ধু তোমার শোনে যে দাগা লাইগাছে মনে, প্রেম নলে পুরে ছায়ন্ত বন্ধুরে, ওরে বন্ধু প্রেম নলে পুরে ছায়ন্ত ও প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগায়া আপন করলাম পর। ওরে প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম দেশান্ত। হাই ভুইলা গেছো তুমি দেয়া কথা, বুকেতে জ্বালাইয়া চিতা।
হ্যাঁ, ভুইলা গেছো তুমি দেয়া কথা, আমার বুকেতে জ্বালাইয়া চিতা। দুঃখের কথা নাই শোনার দোষ বন্ধুরে, ওরে আমার দুঃখের কথা নাই শোনার দোষ প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। ওরে প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম দেশান্ত। ওরে বন্ধু, তোমার যদি লাগে মায়া, দাসীর প্রতি করো দয়া। তোমার যদি একটু লাগে মায়া দাসীর প্রতি করো দয়া, নুর আলম একটু রহম বন্ধুরে, ওরে বন্ধু নুর আলম একটু রহম বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম। ওরে প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম। প্রেমের দায়ে ছাড়লাম আপন বন্ধুরে, ওরে আমি প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম। ওরে প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম। ওরে প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম। ওরে প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম।